বর্তমানে আসলে আমরা অনেকেই বিভিন্ন দেশগুলো থেকে কিন্তু বিশেষ করে আর্মেনিয়াতে যেতে চাই, আলবেনিয়াতে যেতে চাই। ভাই, একটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি যে দেশেই যান না কেন বা যে দেশের উদ্দেশ্যে যেখান থেকে আপনি যেতে চাচ্ছেন না কেন, সর্বপ্রথম আপনি রিকোয়ারমেন্টসগুলো রেডি করবেন। আসলে আপনি যে দেশের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন সেখানে আপনি যেতে পারবেন কিনা এবং আপনি যেতে হলে আসলে কী কী রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন। মূলত এই কাগজপত্র বা রিকোয়ারমেন্টসগুলো এতটা গুরুত্বপূর্ণ ভাই, যেটা বলার অপেক্ষা রাখে। যদি রিকোয়ারমেন্টসগুলো রেডি না থাকে তাহলে একটা পর্যায়ে আপনি সম্পূর্ণ সব কিছু যখন না বুঝবেন, না জানবেন কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগে সে বিষয়ে যদি আপনার বাস্তব একটি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি হুটহাট করে কোনো কিছু করতে পারবেন না। আমরা অনেকেই আসলে বিদেশ থেকে বিভিন্ন দেশে, বিশেষ করে বাংলাদেশে যে সমস্ত এজেন্সি আছে তাদের সাহায্য নিয়ে থাকি, কিন্তু না ভাই, এই কাজটা করবেন না। আগে নিজে নিজে জানেন, নিজে নিজে বুঝেন কি করতে হবে, কোথায় কিভাবে কি জমা দিতে হবে। মূলত এই কাজগুলো আপনি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। কাতার থেকে অনেকে বলতেছেন ভাই আর্মেনিয়াতে যাব, দুবাই থেকে অনেকে বলতেছেন ভাই আর্মেনিয়াতে যাব, সৌদি থেকে অনেকে বলতেছেন যে ভাই আর্মেনিয়াতে যাব। ভাই আপনি আর্মেনিয়াতে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে এম্বাসির সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে যদি মনে করেন যে আপনি সুন্দরভাবে সঠিকভাবে এম্বাসির সাথে যোগাযোগ করে যদি আপনি ফাইল সাবমিশন করতে পারেন, ইনশাল্লাহ বিষয় হবে। ধন্যবাদ।